ভাবি, আমনে দোয়ানে কিছু হদে লাগবো নি?
কি এখন ভাইসা, আই কি আজকে নতুন আইনি? আই তো হত দিন না দোন হয়।
হে ওক্তে তো আর আপনার ওলা অস্ট্রেলিয়া চাকরি করতো না। ও ভাবি, শুনলাম মুকসিদ্দা বলে এই দেশের নাগরিক হয়ে গেছে। তাহলে তো আপনারা দুই দিন ওরা চলে যাবেন, আপনাদের আর আগে
আর কইন না ভাইসা, হ্যাঁ অস্ট্রেলিয়ার হেতারা বলে বাংলা বুঝে না, অন আঙ্গু ইংলিশ হিউন লাগবো। এলাই আই আর হুতের বউ আর নাতিন বেগুনে মিলি ধারা দিন বই ইংরেজি বই ইংরেজি শিখি।
আপনাকে তো এই বাক্কা ভাগ্য, এই বুড়া বয়সে ইংরেজ হয়ে যাবেন। তা ভাবি এক কাম করেন, চলেন আঙ্গবাড়ি চলেন, দুপুর গা আঙ্গুলোকে ডাল বেচার গা খাইয়েন।
না গো ভাইসা, I on ভাত খাইতাম না, এই একটু আগে হ্যান দি ভাত খেয়েছি।
কি হ্যান্দি ভাত খাইছেন আপনি? কা আপনার হোলা না বিদেশে থায়, আপনি হ্যান্দি ভাত খাইছেন কি হলে? এই হোলারে আপনি হেঁটে দিচ্ছেন, হেতের কল এইসে মারেন।
আরে ভাইসা, আন্নে মুখ্য মানুষের নাম কথা কন কিনলে?
কা?
হ্যাঁ, এটা হইলো হ্যান হইলো ইংরেজি শব্দ, এটা বাংলা হইলো মুরগি মুরগি মুরগি। একটু আগে আই গরম মুরগি সালন দিয়ে ভাত খেয়েছি, আন্নে বুঝেন না কিনলে আই ইংরেজি হ্যাকটিস করতে আছি।
ওহো, আর ভুলে গেছে ভাবি।
বুঝছি, অনান্য লগে কথা কইলে না ওই যে বাংলা তর্জমা করি কথা কোন লাগবো। আচ্ছা আর কথা বাড়াই না, আন্নার কাছে এক নম্বর হানি আসেনি?
আছে তো, তো অনেকটু দাম বাড়ি গেছে, হাফ লিটারের দাম কুড়ি টিয়া। দুমুনি
আরে ভাইসা, আনার লগে কথা কইতে আমি জুই থাই না। আন্নে কি তা মনে করছেন ওই যে হানি মানে ওই যে কলে সাপি সাপি যে কলসি তুলে হেই হানি, এ হেই হানি ন, এটা হইলো ইংরেজি শব্দ, এইটার বাংলা হইলো যাইয়া ওই যে মধু মধু মধু। বুঝছি, আনার লগে কথা কই জুই থাইতাম না। আমি আইছিলাম খরচ করতাম সদাই করতাম করতাম না, মেজাজ গরম হয়ে গেছে, I on যাই।
বাজার ডাল দিয়েছি।
নাই
লো
রে আব্বাইছে হুঞ্চত্তি তুফাইল মোল্লার হুত মুকসিদ্দা হেতে বলে অস্ট্রেলিয়ার নাগরিকত্ব হাইজার, পাসপোর্টও নাকি আই গেছে। কি কোয়াল দেখছিস?
অস্ট্রেলিয়ার হাসপাতাল হাউনের মধ্যে কি আছে আরে কন্ত?
ও মা, কি আর কস তুই? আরে বেড়া, অস্ট্রেলিয়া কি আসলে আনি মন চাইলো আর বকত করে হান্দাই গেলি? বেড়া, অস্ট্রেলিয়া হইছে পৃথিবীর সবচাইতে উন্নত রাষ্ট্র, আর মুকসিদ্দা এই রাষ্ট্রের নাগরিকত্ব হই যার। হেতের কথা ভাবতে ভাবতে কাল রাতে আমি ঘুমাই গেছিলাম, স্বপ্নে দেখি আমি অস্ট্রেলিয়া চলে গেছি, একবারে মুকসিদ্দার ঘরে, হেতের বিছনাত। হেতে আরে আঞ্জা করি ধরি কয়, চাচা আপনি আঙ্গ গ্রামের তো না আইছেন, আমাদের কি অস্ট্রেলিয়ার পাসপোর্ট লাগবো নি?
হেতের কথা শুনি না আই একেবারে ঘামাই গেছি। আই ঘুমের তো উঠি দেই তোর স্বাস্থ্য ভাই লেদাগা আছে না, হেতে আর গার মধ্যে মুতি দিছে।
ই কি কাম করছে, ইস চাচা তো ভাই, আরে আর সময় হালি না, আর একটু হলে তো আঙ্গ কাকা অস্ট্রেলিয়ান হাসপোর্টটা লয়ে চলে আইছিল কেন? আচ্ছা কাকা, ধরেন আপনি হাসপোর্ট হাইছেন, কিন্তু আমার কথা হইতাছে এ বুড়া বয়সে আপনি অস্ট্রেলিয়া যায় কি করবেন?
আল্লাহর মাল নয় নৌকা হোলামাইয়ার। আই শুনছি অস্ট্রেলিয়ান সরকার এই হোলামাইয়ার মাথা গনি গনি টিয়া দেয়।
হুম
আই আর তো চাষি এই মোট এগারো জন হইলাম না হোলামাইয়া লই, এই এগারো জন যদি একবার অস্ট্রেলিয়ায় হান্দায় যাইতাম মানে তখন আর টিয়া কে খাইব কে খাইব?
হুম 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 কাকা, আপনার যে বয়স অন আছে, আপনি যেই খোয়াব দেখতে আছেন যে আন্নের হোলা মায়া আন্নের লাই খালি কামাই করবো, আন্নে হুতি হুতি খাইবেন।
হ্যাঁ হ্যাঁ
হুতি হুতি যদি আরেকটা খোয়াব সুন্দর করে আপনি দেখতেন, একটু ডিফারেন্ট খোয়াব, আপনার ব্যাগ হোলাইন নৌকায় মনে করেন লেদা হয়ে গেছে, আপনি হুতি রয়েছেন চোখ বুঝি, এছাড়া ব্যাগে আয় আপনার মুখের উপর মতি দিছে।
কি হ্যাঁ। হ্যাঁ শয়তান বেড়া, আই এই বয়সে হোলা মাইয়া লই একটু সুখে শান্তিতে থাকতে চাই, নিশ্চিতে চাইতে চাই, তো কষ্ট কেন?
হুম
যা যাই তো যা।
পরে দিও।
শয়তানের বাচ্চা।
এক প্যাকেট বিড়ি দেন।
হ্যাঁ বেড়ে যা।